আর মাত্র দুদিনের অপেক্ষা, তারপরই বুধবার অর্থাৎ তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিনই উদ্বোধন হতে চলেছে সেই বহু প্রতীক্ষিত দীঘার জগন্নাথ মন্দির। পুরীর মতোই দীঘার মন্দিরে রয়েছে চারটি দুয়ার। মূল ফটক দিয়ে ঢুকেই প্রথমে দেখা যাবে অরুণ স্তম্ভ। চৌত্রিশ ফুটের এই অরুণ স্তম্ভের ঠিক পরেই রয়েছে সিংহদুয়ার। সিংহদুয়ারের ঠিক উল্টো দিকে ব্যাঘ্রদুয়ার, হস্তিদুয়ার ও অশ্বদুয়ার। পুরীর জগন্নাথ ধামের মতোই এখানেও মূল মন্দিরের চারটি ভাগ রয়েছে। গর্ভগৃহ ও তার সম্মুখে জগমোহন, তারপর নাথমণ্ডপ ও তারপর ভোগমণ্ডপ। গর্ভগৃহে বেদির উপরে থাকবে স্বয়ং জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি। পুণ্যার্থীদের জন্য সরকারি পরিবহন থেকে বাসের সংখ্যা প্রায় আশি থেকে একশো কুড়ি করা হয়েছে। তাছাড়াও চৌঠা মে পর্যন্ত অতিরিক্ত স্পেশাল ট্রেন দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। মঙ্গলবার যজ্ঞ ও বুধবারের মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা। দেখতে পুরীর জগন্নাথ মন্দিরের মতো, কিন্তু আকারে আরও বড়। পুরীর জগন্নাথ ধাম অবস্থিত প্রায় দশ একর জায়গা নিয়ে এবং দীঘার জগন্নাth dham প্রায় তার দ্বিগুণ কুড়ি একর জায়গা নিয়ে এই মন্দিরটি গড়ে উঠেছে। প্রতিটি দুয়ারের মাথায় রয়েছে প্রায় দুশো কেজি ওজনের অষ্টধাতুর চক্র। মূল মন্দিরের ওপরে রয়েছে নীল চক্র, যার ওজন দেড় টন এবং উচ্চতা তেইশ ফুট। মন্দিরে ঢোকার রাস্তায় রয়েছে বাইশটি পিলারের রোড শেড এবং এই রোড শেডের দুপাশে রয়েছে ছয়টি বাতিস্তম্ভ এবং গ্রানাইট পাথরের দশ ফুট উচ্চতায় অরুণস্তম্ভ। রাজস্থানের বংশী পাহাড়ের বেলে পাথরের তৈরি দীঘার এই জগন্নাথ মন্দির। মন্দির নির্মাণের জন্য রাজস্থান থেকে দুশো শ্রমিক আনা হয়েছে। এছাড়া নয় জন ইঞ্জিনিয়ার এই নির্মাণ কার্যে যুক্ত ছিলেন। দু হাজার আঠেরো সালে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার জগন্নাথ মন্দিরের ঘোষণা করেন এবং সেই মতো দীঘা শঙ্করপুরে কুড়ি বিঘা জমি চিহ্নিত হয় এবং বরাদ্দ হয় একশো তেতাল্লিশ কোটি টাকা। কিন্তু এখন এই মন্দিরের বাজেট আড়াইশো কোটি টাকাও ছাড়িয়ে গেছে। দু হাজার উনিশ সালে মন্দিরের কাজ শুরু হলেও কোভিড ও ঘূর্ণিঝড় ইয়াসের কারণে কিছুদিন কাজ বন্ধ থাকে। এরপর দু হাজার বাইশ সালে অক্ষয় তৃতীয়ায় মন্দিরের শিলান্যাস হয় এবং এই বছর দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়ার দিনই এটি উদ্বোধন হবে এবং জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে, যার সিদ্ধান্ত নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাসে যেতে হলে আপনাকে এসপ্লানেড থেকে বাস ধরতে হবে অথবা ধর্মতলা, গড়িয়া এবং বারাসাত থেকেও আপনারা দীঘার বাস পেয়ে যাবেন। সময় লাগে চার থেকে পাঁচ ঘন্টা, দূরত্ব প্রায় একশো পঁচাশি কিলোমিটার। নন এসি বাস ষাট টাকা থেকে একশো পঁয়তাল্লিশ টাকা এবং এসি বাস তিনশো টাকা থেকে শুরু। কিভাবে বুক করবেন? রেড বাস, যাত্রা বা মেক মাই ট্রিপ অনলাইনে বা এসপ্ল্যানেডের টিকিট কাউন্টারে গিয়েও আপনারা বাসের টিকিট বুক করতে পারবেন। ট্রেনে যাওয়ার উপায়: বেশিরভাগ ট্রেন হাওড়া স্টেশন থেকে ছাড়ে এবং সময় লাগে তিন থেকে চার ঘন্টা। জনপ্রিয় ট্রেনের মধ্যে আছে তাম্রলিপ্ত এক্সপ্রেস, সকাল ছটা পঁয়তাল্লিশে ছেড়ে পৌঁছায় দশটা পাঁচে এবং কান্ডারি এক্সপ্রেস দুপুর তিনটে পাঁচে ছেড়ে পৌঁছায় ছটা পঁচিশে। ভাড়া একশো পাঁচ টাকা সেকেন্ড সিটিং এবং বারোশো পঞ্চান্ন টাকা এসি ক্লাস। কিভাবে বুক করবেন? আইআরসিটিসি ওয়েবসাইট থেকে বা হাওড়া স্টেশনে গিয়ে আপনারা টিকিট বুক করতে পারেন। এছাড়াও নতুন চালু হলো Howrah to Digha local train, যেটা করেও আপনারা দীঘা পৌঁছাতে পারবেন। দীঘা রেলওয়ে স্টেশন থেকে দশ মিনিটে হাঁটা দূরত্বে আপনারা পৌঁছে যাবেন শ্রী জগন্নাথ ধাম মন্দির দীঘাতে, এবং এছাড়া আপনারা এখান থেকে টোটো করেও যেতে পারেন।